নামের প্রথম অক্ষর যদি শুরু হয় এ দিয়ে, দু হাজার পঁচিশ সালের এগারো তারিখে পর তেরো তারিখ পর্যন্ত এ নামের মানুষদের ভাগ্যফল কী রকম হবে, তাদের রাশিতে কোন বিষয়গুলি অবস্থান করছে বর্তমান সময়ে, এই যে বিশেষ পূর্ণিমা তিথি গেল, এই দশ তারিখ পূর্ণিমা তিথিতে কোন পরিবর্তনগুলি এ নামের মানুষদের রাশিতে দেখা দিয়েছে, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্টে আপনার শুভ নামটি লিখে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্রের গণনা অনুসারে নামের প্রথম অক্ষর যাদের এ দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের এই দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত রাশির মধ্যে বেশ কিছু কয়েকটি সুখবর বর্তমান, তার সঙ্গে বেশ কিছু বাজে ঘটনাও বর্তমান। সমস্ত ঘটনার খুঁটিনাটি বিষয় আলোচনা করতে চলেছি, তাই দেরি না করে চলুন শুরু করা যাক। কিন্তু তার আগেই অবশ্যই অনুরোধ করব, আপনার প্রিয়জন তাদের প্রথম অক্ষর যদি এ হয়ে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্টে অবশ্যই জানাবেন। আসুন আর দেরি না করে চলুন মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি, নামের প্রথম অক্ষর যাদের এ দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিরা অত্যন্তই বিশেষ। তাদের ব্যক্তিত্ব, চরিত্র সম্পর্কে কম বেশি নিশ্চয়ই আপনারা জানেন। যদি আপনি আমার চ্যানেলের দর্শক হয়ে থাকেন তবে যারা নতুন তাদের এইটুকু বলে রাখি, আপনার নাম যদি এ দিয়ে শুরু হয় তাহলে আপনি অন্যদের তুলনায় একটু বেশি ব্যক্তিত্বশালী মানুষ। দৃষ্টিভঙ্গি বা ব্যক্তিত্ব অনুসারে আপনার ব্যক্তিত্ব অত্যন্তই শক্তিশালী। সংখ্যাতত্ত্ব এই বিষয়ে আলোচনা করে। জ্যোতিষশাস্ত্র বা মতামত অনুসারে নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু হলে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তাদের রাশিতে যে রাহুর প্রভাব বর্তমান ছিল তার কারণ বিভিন্ন রকমের সমস্যা বারংবার তৈরি হয়েছে তাদের রাশিতে। কোনো কার্য করতে গিয়ে বিফল হয়ে যাওয়া, কর্মের সঠিক পথ না পাওয়া বা কর্ম করতে গিয়ে অসফলতা অর্জন, সম্পর্কের দিকে বারংবার ঘাত প্রতিঘাতের মধ্যে পৌঁছানো, এই সমস্ত কিছুই বিষয় থেকে কিন্তু রক্ষা পাওয়ার সময় চলে এসেছে এই জুলাই মাসে। আপনাদের সঙ্গে ধীরে ধীরে পরিবর্তন ঘটবে, তবে এমনটা ভাববেন না হট করে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, তা হবে না, কিন্তু ধীরে ধীরে ভালোর দিকে এগিয়ে যাবে এ নামের মানুষেরা। তো প্রথমেই যে ভালো দিকটি বর্তমান সেটি হলো সম্পর্কের ক্ষেত্রে।
সম্পর্কের ক্ষেত্রে এ নামের মানুষেরা অত্যন্তই গুরুত্ব পেতে চলেছেন বিভিন্ন দিক থেকে। দেখবেন আপনার এই সময় বিভিন্ন মানুষেরা আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে কোনো না কোনোভাবে। অন্যান্য মানুষের সঙ্গে বেশি পরিমাণ সম্পর্ক যুক্ত হওয়া, এই ধরনের ঘটনাগুলি এ নামের মানুষদের অত্যন্ত বিশেষ করে তুলবে এই জুলাই মাসের দশ তারিখের পর থেকেই। তবে ভাববেন না কোনো রকম বাধা নেই। আর্থিক ক্ষেত্রে যেমন ভালো বর্তমান, তেমন ঠিকই বিভিন্ন দিক থেকে বাধা বিপত্তিও আসবে অর্থের ক্ষেত্রে। আপনারা যদি নতুন পথে এগিয়ে যেতে চান তাহলে তাতে যেমন আপনার ভালো দিক বৃদ্ধি পাবে, তেমনি কর্মের চাপ এবং মানসিক দিকও অনেক বৃদ্ধি পাচ্ছে, খেয়াল করে দেখবেন। তাই এই সময় আপনাদের ক্ষতিগ্রস্ত করতে পারে এই বিষয়টি খেয়াল রাখবেন। তাই আবেগ বা অন্যান্য মানুষদের কথা শুনে নন, বরং নিজের মন থেকে শুধু কর্ম করে যান এবং যেটি হবে সেটি ভবিতব্য হিসাবে মেনে নিন। শুধু কর্ম করুন, কি হবে কি না হবে তা নিয়ে চিন্তা করবেন না। আশা করছি এ নামের মানুষদের এই বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্টে আপনার শুভ নামটি লিখতে ভুলবেন না এবং ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্টে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।